যে আমি হলদের কাজ করছিলাম, এবার শুনি যে বর্ডারে এরকম কাঁটা তার বেড়া দিয়েছে ভারত। এবার শুনে আমি গেলাম ওখানে, যাইয়া দেখছি তো ওদের লোকজন নিয়ে বিএসএফ কাঁটা তারের বেড়া মানে গর্ত খোঁড়াখুঁড়ি করে। তখন আমাদের বিজেপি বাধা দেয়। বাধা দিতে যায় ওরা বিএসএফ তাদের গালিগালাজ করে, গালিগালাজ করতে থাকে। তখন আমাদের বিজেপি আমাদেরকে বলল যে তোমরাও কোদল লেসেন মোচা খুঁড়তে হবে, আমাদের কাজের সাথে সহযোগিতা করতে হবে। আমিও ওখানে কাজে ওখানে যে আমিও আমাদের বিজেপির সামনে তাদের পাছনে আমরাও ওখানে মানে আকর্ষণ দেখে আমরাও প্রস্তুত ওখানে ছিলাম, আমি ছিলাম, প্রস্তুত ছিলাম।
তো শুধুমাত্র এই ঘটনা নয়, ঘটনার দিন নয়, সীমান্তে যে কোনো উত্তেজনা হলে আমরা আমাদের যে প্রতিরোধ সেটা আমরা করি। এভাবে বলেন একটু, শুধুমাত্র যে এই উত্তেজনাকে কেন্দ্র করে না, সীমান্তে যে কোনো ঘটনা হলে আমরা
সীমান্ত লেখাতে যদি কোনো ঘটনা ঘটে, আমাদের বাংলাদেশের ওপরে যদি কেউ ভারত বিএসএফ যদি করে, তাহলে আমরা তাদের জন্য আমরা সবসময় প্রস্তুত, আমরা জমিতে থাকি।
এবং মানে কাঁটাতারের বেড়া বন্ধ করতে আমরা বিজিবির পাশে দাঁড়িয়েছিলাম সেদিন।
আমরা কাঁটাতার বেড়া বন্ধ করার জন্যে আমি বিজেপির পাশে আমি ছিলাম, কাঁচা হাতে করে আমি ছিলাম।
কাস্তে হাতে, আরও হাজার হাজার জনগণ ছিল।
আরও আমাদের বাংলাদেশের আমাদের পাছনে আরও জনগণ ছিল, হাজার হাজার জনগণ আছিল, তাদেরাও ছিল, প্রস্তুত ছিল।
আমরা কোনো মতেই চাই না যে ভারত অবৈধভাবে কাঁটাতার,
আমরা কোনো মতেই চাই না যে ভারত তারা কাঁটাতারের বেড়া 50 গজ কিংবা 40 গজের মধ্যে তারা 150 গজের মধ্যে তারা দিতে পারবে, কিন্তু এই 40 গজের মধ্যে কিংবা 30 গজের মধ্যে, 100 গজের মধ্যে এগুলোর মধ্যে পাবে না।
150 গজের মধ্যে, 100 গজের।
যেটা আন্তর্জাতিক হিসাবে যেটা বিল পাস আছে সেই অনুযায়ী 150 গজের মধ্যে ওকে করা লাগবে।
সেদিন যে অবস্থা হয়েছিল তাতে আমার যদি জীবনও চলে যেত তবু আমি আমার মাতৃভূমি রক্ষা করতাম।
আমার যদি সেদিনকে জীবনও চলে যেত তবে আমার মাতৃভূমি দেশ আমরা রক্ষা করতাম, করার জন্য আমি প্রস্তুত ছিলাম, আমার বিজেপি ভাইয়েরাও প্রস্তুত ছিল।
ভয় লাগেনি?
আমার ভয়ের লাগার কোনো কারণ ছিল না, কারণ দেখছি যে আমাদের গম ফসল আমার বাংলাদেশের এখান দিয়ে তার বাড়া দিচ্ছে 40 গজের মধ্যে, এই জন্যে আমার ভয় করার কোনো কারণ ছিল না যে আমরা তার কাটা আমরা বাধা দিবই।
কেন?
আর যদি তারা তার কাটা দিত তাহলে আপনাদের কি ধরনের সমস্যা হতো দেশের কৃষকদের?
তারা যদি ওখান দিয়ে তার কাটা দিত তবে আমাদের সমস্যা হয়তো বলতে যে আমরা কৃষি ভাইয়েরা আমরা জমিতে কাজে যাইয়া তাদের 40 গজের মধ্যে তার যদি দিয়ে দেয় তবে আমরাকে দিন দুপুর মানে 24 ঘন্টার মধ্যে কোনো বর্ডারে যদি কোনো দ্বন্দ্ব হয় আমার এখানে ওর আয়ত্তের মধ্যে পাবে, রেঞ্চের মধ্যে পাবে। আমরাকে শিয়াল মারা করে গুলি করে মেরা দিনের বেলায় টেনে নিবে তার কাছে দিয়ে বলবে যে তার কাটতে এসেছিলো সে বাংলাদেশের লোক।
তাদের এই অবৈধ কার্যক্রমের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছিলাম।
তাদের কার্যক্রমের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছি বিজিবি তাতে জীবন চলে গেল সেদিনকে আমরা ছাড়তাম না।
বিজিবির সাথে।
যদি একটা অ্যাঙ্গেল পুতলে আমাদের জীবন চলে গেল তাদের কোনো মানে তাদেরকে আমরা কোনো মুহূর্তে আমরা ছাড় দিতাম না।
এই জন্য আমি কাস্তে হাতেই,
এই জন্য আমি কাচ্চা হাতে করে আমি বাংকারের পাশে আমি বিজেপি ভাইদের পাশে আমি স্টিল আমি প্রস্তুত ছিলাম।
বাংকারের পাশে, ভয় কাজ
আমার ভিতরে কোনো ভয় কোনো কিছু ছিল না। সবার আগে আমার দেশ মাতৃভূমি আমার মাথাতে আসছে।
চাই না।
আমরা চাই যে আমরা আমাদের সীমান্ত এলাকায় উত্তেজনা আমরা চাই না, স্বাভাবিক জানে আমাদের ভালো চাই, ভালো থাকে, আমরা এটাই চাই, কামনা করি।
স্বাভাবিক